নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব ক্যাপসিকাম পনির। যে কোনো নিরামিষ দিনে কি বানাবো বোঝা যায় না, তখন এইভাবে চটজলদি বানিয়ে নেওয়া যায়। দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। পনিরটাকে ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি। চাল মগজ আর কাজু বাদামটাকে দশ মিনিট মতো ভিজিয়ে রেখে তার মধ্যে দু চামচ পোস্ত দিয়ে শুকনো একটু ব্লেন্ড করে নিয়ে তারপর সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে রেখে দেবো। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিয়ে এক চামচ নুন দিয়ে দিলাম। নুনটা দিলে পনিরটা কড়াইতে লাগে না আর পনিরটাও কিন্তু স্বাদ হয়। পনিরটাকে বেশ লালচে রং ধরিয়ে ভেজে নিচ্ছি। সমস্ত পনিরগুলো একই রকমভাবে ভেজে নেব। তারপরে কিছু কিউব করে কেটে রাখা ক্যাপসিকামটাও ভেজে নেব। ক্যাপসিকাম ভাজার আগে আমি এক চামচ ঘি দিয়ে দিয়েছিলাম। তারপর চিনি আর একটু সামান্য নুন দিয়ে ক্যাপসিকামটাকে ভেজে নেব। ক্যাপসিকাম বেশি ভাজবো না, একটু রঙটা চেঞ্জ হতে শুরু করলে ক্যাপসিকামটাকে তুলে রেখে দেব। ওই তেলের মধ্যে আর একটু সাদা তেল অ্যাড করে দিলাম। তারপরে ফোড়নে দিলাম গোটা গরম মশলা, তার মধ্যে দারচিনি আর এলাচ দিয়েছি, গোটা জিরে, চারটে কুচানো কাঁচা লঙ্কা আর এক চামচ আদা বাটা। ফোড়নটাকে খুব সুন্দর করে ভেজে নিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতেই রেখে একটু জল দিয়ে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল সেপারেট হতে শুরু করেছে সেই সময় একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে তারপর কাজু বাদাম পোস্ত যে পেস্ট করেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। মিক্সির জার ধোয়া সামান্য জলও দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। একটু নাড়াচাড়া করে কষাতে হবে, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু থেকেই যায়। ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি গ্রেভির জন্য উষ্ণ জল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে দুধও ব্যবহার করতে পারেন। তার আগে দিয়ে দিলাম ড্রাই রোস্ট করা এক চামচ কাসুরি মেথি। সমস্ত কিছুকে ভালো করে কষিয়ে নিয়ে গ্রেভির জন্য উষ্ণ জল দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঝোলটা ফুটতে দেবো। তার আগে দিয়ে দিলাম এক চামচ চিনি আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকামগুলো আর পনিরটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে আট থেকে দশ মিনিট ফুটিয়ে নেব ঝোলটাকে। প্রায় আট দশ মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঢাকাটা খুলে নিলাম। আবারও সমস্ত কিছু একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি গরম মশলা আর ঘি। ঘি গরম মশলাটাকে দিয়ে বেশি ফোটাবো না, ওই দু থেকে আড়াই মিনিট মতো ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় পনেরো মিনিটের মতো। ঘি আর গরম মশলাটা খুব সুন্দরভাবে গ্রেভির মধ্যে মিশে যাবে।
এবার গরম গরম সার্ভ করে দিচ্ছি। এই ক্যাপসিকাম পনিরটা গরম গরম রুটি পরোটার সাথে কিন্তু দুর্দান্ত লাগে, পোলাও ফ্রাইড রাইসের সাথেও কিন্তু খারাপ লাগে না। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।